হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Welcome back to my channel. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, তোমাদের সঙ্গে গল্প করতে। যাই হোক, এসআইআর ফর্ম কারা কারা পেয়েছো? আমরা তো পেয়ে গেছি, কিন্তু S I R form fill up করতে গিয়ে তোমরা একটা জিনিস দেখেছো কি? যাই হোক, লক্ষ্য যদি না করে থাকো আমি বলছি, প্রথমে এসআইআর লিস্ট দু হাজার দুই এরকম সার্চ করবে, বা ইলেকট্রিক্যাল রোল দু হাজার দুই, যেটা ভোটার লিস্ট পুরো বেরিয়ে আসবে, ঠিক আছে। আর ওই দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা দরকার কেন? ক্রমশ প্রকাশ্য, ওকে। যাই হোক, তারপরে এরকম একটা পেজ আসবে যেখান থেকে তোমাকে তোমার যে ডিস্ট্রিক্ট সেটাকে চুজ করতে হবে। তোমার ডিস্ট্রিক্ট চুজ করা হলেই তারপরে তুমি নিউ স্টেপে যেতে পারবে, না হলে নতুন স্টেপ আসবে না। যাই হোক, এই এইখানে আমি আমার যে ডিস্ট্রিক্ট সেটাকে আমি খুঁজে নিচ্ছিলাম, খুঁজছিলাম, প্রথমত পাইনি, তারপরে নিচের দিকে স্ক্রল করাতে যাই হোক এসছে, তো আমি পেয়ে গেছি আমাদের ডিস্ট্রিক্ট যেটা, সেটাকে আমি এবার সিলেক্ট করে নেব। যাই হোক, একটু ইন্টারনেট কানেক্ট ঠিক হচ্ছিলো না বা ইন্টারনেট স্লো চলার কারণে প্রথমত একটু ওয়েট করতে হবে তোমাদের সকলকে, এটা নেটের ওপর নির্ভর যেহেতু। যাই হোক, এবার তারপরে তোমার ডিস্ট্রিক্ট সিলেক্ট হয়ে গেলে আবার একটা নতুন একটা পেজ আসবে, ঠিক আছে। যেই পেজটা দেখবে ঠিক এইরকমভাবে আসবে, ভোটার লিস্ট ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর, তারপরে এইখানে অ্যাকাউন্ট নেম, অ্যাকাউন্ট নম্বর এরকম কিছু আসবে। এটা হচ্ছে তোমার যে বিধানসভা বুথ না, যেখানে বিধানসভার, সেই বিধানসভার নাম তোমাদের দিতে হবে। যাই হোক, আমাদের বিধানসভা যেটা সেটা আমি খুঁজে সিলেক্ট করলাম। খুঁজে সিলেক্ট করার পর এরকম এলো। এবার সেই বিধানসভার লিস্ট যখন এলো এইরকমভাবে, ওইখানে এবার দেখতে হবে কি তোমাকে তোমার যে বুথ, মানে তুমি যেখানে গিয়ে ভোট দাও, তোমার ধারে কাছে স্কুল হোক কলেজ হোক যাই হোক, তুমি যেখানে গিয়ে ভোট দাও সেই বুথটা আছে কিনা সেটা তোমাকে দেখতে হবে এই লিস্টে। এই লিস্টে তুমি তোমার বুথ যদি খুঁজে পেয়ে যাও বুথের নাম, তাহলে তুমি সেই বুথের নামটাকে সিলেক্ট করবে। কীভাবে করবে? তুমি তোমার বুথের নামটা পেয়ে গেলে দেখবে তার পাশে ফাইনাল রোল বলে লেখা আছে নীল কালিতে, ওই বক্সটাতে বা ওই ঘরের ওই ফাইনাল রোল যেখানে লেখা আছে ওইখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর ঠিক এরকম একটা ক্যাপচার কোড আসবে, সেই ক্যাপচার কোডটা তোমরা ঠিকঠাকভাবে বসাবে। এই ক্যাপচার কোড যদি ভুল করো তাহলে কিন্তু ভেরিফাই হবে না, আর ভেরিফাই না হলে তার লিস্টটা কোনো মতেই আসবে না। তাই ওই লিস্টটা পেতে চাইলে এইটাকে তোমাকে ঠিকঠাকভাবে বসাতে হবে। ঠিকঠাকভাবে ক্যাপচার কোডটা যদি বসিয়ে বসিয়ে নাও, ঠিকভাবে বসানো হয়ে গেলে ভেরিফাই বলে অপশানটা যে আছে ওখানে ক্লিক করবে। ওখানে ক্লিক করার পর একটু কিছুক্ষণ ওয়েট করবে, ঠিক আছে। এরপরেই তোমরা ওই যে ভোটার লিস্ট যেটা বলছিলাম ওইটা পেয়ে যাবে। তার আগে দেখো এই পেজটা যে এসে এরকম একটা পেজ প্রথমে আসবে, যেখানে ওপরের দিকে থাকবে ক্রমিক সংখ্যা বা তোমার অংশ নাম্বার এইগুলো থাকবে, ঠিক আছে। তারপর পরপর এরকম লিস্টগুলো পেয়ে যাবে। আর এই এই ভিডিওটা করার কারণ হচ্ছে তোমরা এসআইআর এর ফর্ম ফিল আপ করতে গিয়ে দাদুর ভোটার নাম্বার, তার দাদুর ভোটার নাম্বার এগুলো প্রয়োজন হচ্ছে, বা মায়ের দাদু বা তার বাবার এরকম প্রয়োজন হচ্ছে। তো তখন এই এইটা তুমি এই প্রসেসে যদি বার করো, তুমি সমস্তটা তোমার ওই বুথের যতজন ভোটার লিস্ট আছে পুরো ভোটার লিস্টের I voter ID পেয়ে যাবে। যাই হোক, আশা করি তোমরা বুঝতে পেরেছো এই ভিডিওটার মূল কারণ কী। আর আজকের মতো এতটা, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আর আমাদের তো এসআইআর form fill up হয়ে গেছে, শুধু জমা দিতে হবে। টাটা আজ।